ইয়াহি উলুমুদ্দিন লেখছে কিন্তু মুখস্থ, কোনো কিতাব দেখে লেখেন নাই। 12 বছর, 1-2 বছর না, 12 বছর মারেফাতের পিছনে লাগাই গেছে। ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহির মতো জগৎ বিখ্যাত আলেম ইলমে তাসাউফের পিছনে, ইলমে তাজকিয়ার পিছনে জীবন কাটাইয়া দিয়েছেন। ইমাম রাজির মতো লোক, ইমাম রাজির মতো এই ইলমে তাসাউফের পিছনে জীবন কাটাইয়া দিয়েছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আগেকার জমানার কোন ইমামরা তাজকিয়া নফসরা ছিলেন না। এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফা ফাকাদ তাফাসসাকা, ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা, ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, যারা ইলমে ফিকাহ শিখলো, ইলমে তাসাউফ শিখলো না, তারা ফাসিক। তারা কি? আর যারা শুধু ইলমে তাসাউফ শিখলো, ইলমে ফিকাহ শিখলো না, তারা কাফের। আর যারা উভয় সমন্বয় করলো তারাই মুহাক্কিক। আসলে কলবের চিন্তা তোমার মধ্যে আমার মধ্যে নেই। ফকিউন নফস হাফিজুল হাদিস রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, তিনি হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে এই কলব সংশোধন করার জন্য বয়াত গ্রহণ করছেন। হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি আর রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ হামসবক, মামলুক আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি ছাত্র, দুজনই একই উস্তাদের কাছে পড়াশোনা করছেন, একই সাথে পড়াশোনা করছেন। রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ বয়স একটু বেশি ছিলেন। রশিদ আহমদ গঙ্গুহি রহমত হাদিসের উপর বেশি দক্ষতা ছিল, কাসেম নানুতুবী রহমতুল্লাহ কম ছিলেন না। বুখারীর শেষ 5 পারার হাসিয়া কিন্তু হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবী রহমতুল্লাহ লিখছেন। আহমদ আলী সাহারানপুরী রহমতুল্লাহ আলাইহি 25 পারা লিখছেন, এরপরে জেম্মা দিয়েছেন কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির কাছে। এই হুজ্জাতুল ইসলাম ইমামুল মান্তিক কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, তিনিও গিয়া ওই হাজী সাহেব রহমতুল্লাহ কাছে বয়াত হয়েছেন। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক যাকে এত জ্ঞানী করছেন যা চিন্তাও করা যায় না, হয়তোবা সাগরের পানি ফুরিয়ে যাবে, কিন্তু আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কলমের কালি মনে হয় ফুরাবে না। এত এলেম, এত প্রজ্ঞা, এত জ্ঞান আল্লাহ পাক তাকে দান করছেন। তিনিও যে হাজী সাহেব রহমতুল্লাহ কাছে বয়াত গ্রহণ করছেন। খলিল আহমদ চারুল রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় মুহাদ্দিস, শাইখুল হাদিস জাকারিয়া সাহেব রহমতুল্লাহ মুহাদ্দিস, দেওবন্দে এমন কোন আলেম নাই যারা তাজকিয়া নফসের জন্য চেষ্টা সাধনা করেননি। অথচ আজকে আপনার আমার মধ্যে তাজকিয়া নফসের কোনো খেয়ালই নেই। কখন শয়তান যে আপনার আমার কলবের মধ্যে বাসা বাঁধছে যা চিন্তাও করতে পারি না। বর্তমান ওলামায়ে কেরাম গিবা, শেকায়েত, পর নিন্দা নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু নিজের খবর রাখি না। আমার হালাত কি, আমার কবরের অবস্থা কি, আমার ইমানের অবস্থা কি, আমার কিছু বের হয়েছে মানহাজি নামীয় দুষ্ট, মানহাজের নামীয় দুষ্ট, এমন এক বেদি, এই বেদি এমন এক বেদি নিজেকেও ধ্বংস করে যেখানে লাগে, কথা বলেন না কেন? কিছু বেদি আছে নিজেকে ধ্বংস করে, আর কিছু বেদি আছে নিজেও ধ্বংস হয়। এই মানহাজি নামীয় এক বেদি, এই বেদিদের কাজটা কি? নিজেও বেয়াদব হয়, ওর সোহবতে যে যায় ওইটা বেয়াদব হয়। এই বেয়াদবগুলোর অবস্থা, নিজের কোনো টেনশন নেই, নিজের কোনো চিন্তা নেই। আমার অবস্থা কি, আমার নামাজের হালাত কি? এই যে হুজুর এতক্ষণ নামাজের বয়ান করছে, আমার নামাজের হালাত কি, আমার হুজুরি কলবের অবস্থাটা কি? আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম কর কিসের জন্য? আমার স্মরণের জন্য। আল্লাহ পাক কি বলেন? আকিমিস সালাতা লিযিকরি। অথচ নামাজের মধ্যে কোনো স্মরণই নাই, ধ্যান নাই। কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কোন নামাজ নামাজিকে মুক্তি দিবে? যে মধ্যে খশিয়াত এলাহি আছে, খুশু খুজু আছে, সেই নামাজ নামাজকে মুক্তি দিবে। তোমার আমার নামাজ না। কদ আফলাহাল মুমিনুন, সফল কাম হয়ে গেছে ওই সমস্ত মুমিনরা, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা খুশি এবং খুজুর সাথে নামাজ আদায় করবে। তোমার নামাজ কামিয়াব না, তোমার নামাজ তোমাকে সাফল্য দান করবে না, তোমার নামাজ তোমাকে মুক্তি দিবে না। তোমার নামাজের অবস্থা কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। তোমার নামাজ তোমাকে মুক্তি দিবে না, তোমার নামাজ তোমাকে ওয়াইল দোজখ দিবে। চিন্তা নাই, ফেকের নাই, নিজেকে নিয়ে চিন্তা করেন, নিজেকে নিয়ে।